কিছুক্ষণের মধ্যেই সোহাগ বের হবে। আর সোহাগ বের হওয়ার যে ইতিমধ্যে যে লিস্ট, যে হ্যাঙ্কিং, ইতিমধ্যে যারা যারা আজকে এই টাঙ্গাইল কারাগার থেকে মুক্তি পাবে তাদের নাম কিন্তু আমরা ইতিমধ্যে এখানে দেখতে পাচ্ছি যে আজকের জামিনের তালিকায়।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যে সংবাদটির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে রয়েছেন, অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত মুহূর্তটি চলে এসেছে। সোহাগ অবশেষে মুক্তি পেয়েছে, লামিসার ভালোবাসার পূর্ণতা পেয়েছে এবং লামিসার সোহাগ অবশেষে এক হতে পেরেছে। এটির সবটুকুই সম্পন্ন হয়েছে আপনাদের আন্তরিক ভালোবাসা এবং আপনাদের দোয়ার কারণে, সকল মানুষ সোহাগের পাশে দাঁড়ানোর কারণে আজকে সোহাগ মুক্তি পেয়েছে। সোহাগের এই মুক্তিতে সকলেই যে পরিমাণ খুশি এবং আপনারা যারা সোহাগ লামিসার ভিডিওর জন্য অপেক্ষা থাকেন, আপনারা সকলেই যেরকম খুশি, আমরাও ঠিক একইভাবে লামিসা এবং সোহাগের আজকের এই আনন্দ ঘন মুহূর্তে আমরা খুশি। আমরা তাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য শুভকামনা জানাই এবং আমরা তাদের ভবিষ্যতের দাম্পত্য জীবন যাতে সুখের হয় এবং তারা যাতে মৃত্যুর আগ পর্যন্ত একে অপরকে কখনোই ছেড়ে না যায় সেজন্য তাদেরকে শুভকামনা জানাই। দর্শক, আমি কথা বাড়াতে চাই না, আমি এই মুহূর্তে একটি ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখাতে চাই টাঙ্গাইল জেলা কারাগারের সামনে থেকে, যেখানে সোহাগ মুক্তি পেয়েছে। চলুন সেই ভিডিওটি দেখে নেই, তারপর ভিডিওর শেষে আলাপ করব, সঙ্গেই থাকুন।
আমি মেসেজ দিয়েছিলাম বেলা সম্ভবত সেটা 2টার সময় লাইভে দিয়েছিলাম, বলছিলাম আর কিছুক্ষণ সময় অপেক্ষা করুন, সোহাগ মুক্তি পেতে যাচ্ছে। সেই সময় কিন্তু এখন চলে যাচ্ছে। ঘড়ির কাঁটা কিন্তু এখন কিন্তু বাজতেছে 5টা। আশা করি খুব কিছুক্ষণের মধ্যেই সোহাগ বের হবে। আর সোহাগ বের হওয়ার যে ইতিমধ্যে যে লিস্ট, যে হ্যাঙ্কিং, ইতিমধ্যে যারা যারা আজকে এই টাঙ্গাইল কারাগার থেকে মুক্তি পাবে তাদের নাম কিন্তু আমরা ইতিমধ্যে এখানে দেখতে পাচ্ছি যে আজকের জামিনের তালিকায় 4 নম্বরে সোহাগ মিয়া, পিতা শহীদুল, টাঙ্গাইল সদর, তার নামটা কিন্তু চলে আসছে 4 নম্বরে। তার মানে সোহাগের জামিন ইনশাল্লাহ তো হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই সোহাগ বের হবে। আজকের প্রায় 34 জন আসামি যারা, তারা কিন্তু বের হচ্ছে। আর 34 জন আসামির মধ্যে সোহাগের নামটা কিন্তু 4 নাম্বার। তার মানে সোহাগ অল্প কিছুক্ষণের মধ্যে যে বের হতে যাচ্ছে এইটা কিন্তু আমরা নিশ্চিত হতে পারছি। আর এখানে সোহাগকে নেওয়ার জন্য কিন্তু ইতিমধ্যে অনেকেই চলে আসছে এবং এই জেল টাঙ্গাইল জেলা কারাগারে যে আরো যে আসামি যারা আছে তাদের আত্মীয় স্বজন তো আসছেই, পাশাপাশি আপনার সোহাগকে যে এক নজর দেখার জন্য এবং সোহাগের মুক্তির জন্য কিন্তু আমরা দেখতেছি ঢাকা থেকেই অনেক মিডিয়া আসছে। ঢাকার মিডিয়াগুলো তারা তারা লাইভ প্রচার করছে এবং তারা তাদের মতো করে প্রচার করছে এবং আমাদের টাঙ্গাইলেরও বেশ কিছু মিডিয়া ইতিমধ্যে চলে আসছে এবং সোহাগের গ্রাম থেকেও লোকজন কিন্তু চলে আসছে। আমরা এদিকে কিন্তু সোহাগের গ্রামের লোকজনকেও আমরা দেখতে পাচ্ছি, তারাও কিন্তু আসছে। হ্যাঁ, তার মানে আবারও বলি যে সোহাগ অল্প কিছুক্ষণের মধ্যেই আশা করি বের হবে, খুব দ্রুত সময়ের মধ্যেই। আপনারা আমাদের সাথে যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন প্রবাস থেকে, আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি যে টাঙ্গাইল জেলা কারাগার থেকে আমি কিন্তু আপনাদের সাথে যুক্ত আছি এবং ভিতরে কিন্তু প্রসেসিং চলছে এবং ভিতরে কিন্তু যে সোহাগকে বের করার যে আইনি যে প্রক্রিয়া সেগুলো কিন্তু শেষের দিকে। আমরা এই পাশে যে অনেকেই কিন্তু দেখছি যে সোহাগের যারা আত্মীয় স্বজন এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং সোহাগের বাবা মা যদিও এখানে আসে নাই, তারা বয়স্ক মানুষ, তারা অসুস্থ।
সম্মানিত দর্শক, নিশ্চয়ই দেখেছেন সোহাগ মুক্তি পেয়েছে অবশেষে। আমরা সোহাগের জন্য শুভকামনা জানাই। লামিসার বাবার জন্য আসলে কি বলবো, লামিসার বাবা অনেক ব্যর্থ চেষ্টা করেও লামিসাকে আটকে রাখতে পারেননি, তেমনি সোহাগের জামিনও কিন্তু তিনি অনেক চেষ্টার পরেও তিনি ঠেকিয়ে রাখতে পারেননি। সোহাগের এলাকার মানুষের আন্তরিকতা এবং সারা বাংলাদেশের মানুষের দোয়া অবশেষে সোহাগের মুক্তি হয়েছে। লামিসার বাবা যত যাই চেষ্টা করুক না কেন, তিনি সোহাগের এই মুক্তি ঠেকানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছেন। আপনারা সকলে অবগত রয়েছেন, লামিসার বাবা এমন কোনো কাজ নাই তিনি করেননি, তিনি কিন্তু আটকিয়ে রাখতে পারেননি। আমরা লামিসার বাবাকে একটি কথাই বরাবরের মতো সবসময় বলি যে আপনি আপনার মেয়েকে যদি ধরে রাখতে না পারেন তাহলে অন্য কেউ আসলে কি করার আছে এখানের মধ্যে। আপনার মেয়েকে তো সোহাগ আপনার ঘর থেকে নিয়ে ভাগিয়ে নিয়ে আসেনি বা অপহরণ করেনি, আপনার মেয়ে নিজে নিজেই সোহাগের কাছে চলে এসেছে এবং একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চারবার আপনার মেয়ে সোহাগের কাছে চলে এসেছে। আপনার মেয়েকে যখন আপনি আটকিয়ে রাখতে পারেননি, অন্য আরেকটা ছেলের জীবন নিয়ে আপনি কেন ছিনিমিনি খেলবেন? অন্য আরেকটা ছেলের জীবন কেন আপনি ধ্বংস করবেন? ভবিষ্যৎ কেন আপনি অন্ধকারে নিমজ্জিত করবেন? সে রাইটস আপনার নাই, সে অধিকার আপনার নাই। আজকে লামিসা সোহাগের কাছে পাশে দাঁড়ানোর কারণেই সোহাগের আজকের এই মুক্তি। আজকে সকল বাংলাদেশের আপামর জনতা সোহাগের পাশে দাঁড়ানোর কারণেই আজকে সোহাগের এই মুক্তি। লামিসার বাবার প্রতি লজ্জা, এক বালতি সমবেদনা। আমরা তাকে অবহেলা করতে চাই না, আমরা তাকে ছোট করতে চাই না, কিন্তু লামিসার বাবা যে কর্মকাণ্ডগুলো ঘটিয়েছে সেগুলো আসলেই কোনোভাবে সাপোর্ট করার মতো না। আজকে লামিসা এবং সোহাগ দুটি জীবন নষ্ট হয়ে যেত একমাত্র লামিসার বাবার এই ভুল পদক্ষেপের কারণে। যেহেতু মেয়ে ভুল করে ফেলেছে, সেহেতু আপনি অনেক চেষ্টা করেছেন সেটি ঠেকানোর জন্য, আপনি পারেননি। আপনার এই জায়গাটি থেকে এটি মেনে নেওয়া উচিত ছিল বলে আমি মনে করি। দর্শক, এই বিষয়ে আপনাদের মন্তব্যকে আমাদের কমেন্টস বক্সের ঘরে লিখে জানাবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটি জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।